বন্ধুরা, আজকে নিয়ে চলে এসেছি এক গুচ্ছ টিপস। গরমের দিনে ফ্রিজ খুব এমার্জেন্সি, কিন্তু যদি কারো বাড়িতে না থাকে তাহলে কি করা যায়, তার জন্যই আজকে বেশ কিছু একদম সাহায্যকারী কিছু টিপস আপনাদের সাথে শেয়ার করব। যাই রাখুন না কেন না ফ্রিজে সব কিছুই কিন্তু ঢেকে রাখবেন। তাহলে চলুন, প্রথমে আমরা সবথেকে বড় সমস্যায় ভুগি দুধ কেটে যাওয়াকে নিয়ে। কাজের চাপে হয়তো ফ্রিজে রাখা হলো না, কিংবা গরম করতে ভুলে গেলাম, কিংবা ঘরে হয়তো ফ্রিজ থাকলোই না, তো সেক্ষেত্রে এই অতিরিক্ত গরমে তাপে কিভাবে দুধকে ঠিক রাখা যায়, তাহলে চলুন কিভাবে রাখা যায় আজকে আপনাদের তা বলবো। বন্ধুরা, দুধে যদি এক চিমটি লবণ মিশিয়ে রাখেন, হ্যাঁ সেই লবণ যেটা আমরা ঘরে খাবারের জন্য ব্যবহার করি, রান্নার জন্য ব্যবহার করি, এই এক চিমটি লবণ কিন্তু দুধকে কাটতে দেবে না। যদি আপনারা দুধে কোনো রকমভাবে একটু কর্নস্টার্চ মিশিয়ে রেখে দেন তাহলে দুধকে কাটতে দেবে না। বন্ধুরা, দুধ বারংবার গরম করবার অবশ্যই চেষ্টা করুন। ফ্রিজ না থাকলে দুধ গরম করে একটা ঝুড়ি কিংবা ছিদ্রযুক্ত পাত্রে ঢেকে রাখুন। আজকে আপনাদের একটা খুব গুরুত্বপূর্ণ টিপস দেখাবো। বন্ধুরা, ফ্রিজের জল ঠান্ডা বটে, গরমেও বেশ আরামদায়ক, কিন্তু একটা কথা মনে রাখবেন, এই ফ্রিজের জল কিন্তু স্বাস্থ্যের জন্য মোটেও ভালো না। তার জন্য আমি নিয়েছি একটা মাটির হাঁড়ি। আপনারা সকলেই জানেন মাটির হাঁড়ি কিংবা কলসিতে জল রাখলে জল ঠান্ডা থাকে, এটা আমরা সকলেই জানি। কিন্তু আরও বেশি ঠান্ডা রাখতে কি করা উচিত? আমরা কি করি, ভিজে কাপড় এই হাঁড়ি কিংবা কলসির গায়ে জড়িয়ে রাখি। এরকম কল সিস্টেম কিনলে খুব সুবিধা হয় কলসি থেকে জল খেতে। বন্ধুরা, আপনারা কলসি কিনে আনুন। দেখতে পেয়েছেন আমার পুরো কলসিটা কিন্তু সাদা। আমি চুন বুলিয়ে রাখি এই জন্যই কলসির ভেতরের জলটা যাতে ঠান্ডা থাকে। তো আমি ফের চুন বুলিয়ে রাখছি এই জন্যই, একটু ধুতে ধুতে চুনটা উঠে গেছিলো, যার কারণে ফের আমি চুনের প্রলেপ দিচ্ছি। বাজার থেকে কিনে এনে চুন সারা কলসির বাহিরের গায়ে মাখিয়ে রাখুন। এই দেখুন, ঠিক একটু করে জল নেন আর হাতে করে এইভাবে মাখিয়ে নেন। জলটা খেতে এত সুন্দর এবং এত ঠান্ডা আরামদায়ক হবে, আপনারা বিশ্বাস করবেন না। এর টিপসটা আপনারা একবার ব্যবহার করে দেখুন। এরকমভাবে পুরো কলসির গায়ে লাগিয়ে একটু কড়া রোদে রেখে দেন। এই দেখুন, মিনিট দশেকের মতো রাখলেই এটা কিন্তু একদম শুকিয়ে যাবে। তো এর ভেতরে আর কি কি আপনি দেবেন, চলুন আজকে এই নিয়েই আপনাদের দেখাবো। যখন শুকিয়ে যাবে তখন আপনি এর মধ্যে জল ঢেলে রাখুন। আপনি ভিজে কাপড়ও জড়িয়ে রাখতে পারেন কলসির গায়ে, অসুবিধার কিছুই নেই। বন্ধুরা, জলকে ফ্রেশ রাখার জন্য আরও একটা জিনিস ব্যবহার করুন। প্রতিদিনই জল কিন্তু চেঞ্জ করবেন এবং ভেতরটা ভালোভাবে ঘষে ধোয়ার চেষ্টা করবেন, না হলে কিন্তু শ্যাওলা পড়ে যাবে।
এই দেখুন, আমি ভর্তি করে জল দিয়ে দিলাম। দেখতে পেয়েছেন কিছু কম এক কলসি জল হয়ে গেছে। এরপর এই জলটাকে ভালো রাখার জন্য আমি দিয়ে দেব তুলসী পাতা। বন্ধুরা, এই তুলসী পাতা যদি জলে দিয়ে রাখেন জলকে বিশুদ্ধ রাখতে সাহায্য করে। তাই বেশ তাজা কয়েকটা তুলসী পাতা এনে আমি এইভাবে ধুয়ে নিচ্ছি। ধুয়ে তারপর এই জলের ভেতরে রেখে দিচ্ছি। এটা কিন্তু বড্ড স্বাস্থ্যকর। এমনিতেই জলের মাধ্যমে অনেক জীবাণু ব্যাকটেরিয়া আমাদের শরীরে প্রবেশ করে। ঠিক এইভাবে রেখে দিন আর ঢেকে রাখুন। কল খুলে জল খান, ঠান্ডা ঠান্ডা জল খান। আমিষ বলুন আর নিরামিষ বলুন, আদা একটু লাগেই। সাধারণত সব বাড়িতে আদার খোসা ছাড়াতে ছুরি কিংবা বটি ব্যবহার করা হয়। ছুরি দিয়ে আদার ছাল ছাড়ালে অনেক প্রয়োজনীয় উপকরণই বাদ পড়ে যায়। আদার খোসায় থাকে পলিফেনল, যার একাধিক স্বাস্থ্য উপকারিতা রয়েছে, কিন্তু ছুরি দিয়ে আদার ছাল ছুললে এই উপাদানটি বাদ পড়ে যায় আদা থেকে। তাই চায়ে যে আদা ব্যবহার করা হয় সেই আদার খোসা ছাড়াতে আপনি অবশ্যই চামচ ব্যবহার করুন, ছুরি নয়। একটা ধারালো চামচ নিয়ে নেন আর এইভাবে আদার খোসা ছাড়াতে থাকুন। এভাবে খোসা ছাড়ালে বজায় থাকে আদার স্বাদ, সেই সঙ্গে তরকারিতে মুখে আদার টুকরো পড়লেও কিন্তু মন্দ লাগে না। বন্ধুরা, আপনারা এইভাবেই ছুরির পরিবর্তে চামচ দিয়েই আদার খোসা ছাড়ান। চলুন এরপর সমস্যা ভাতকে নিয়ে। যাদের বাড়িতে ফ্রিজ নেই তাদের ভাত প্রায়ই নষ্ট হয়ে যায়, পচে যায়। তো তারা ভাতকে কিভাবে ভালো রাখবেন ফ্রিজ ছাড়াই? স্বাস্থ্যকর হবে তখনই যখন আপনি ভাত হওয়ার 2 ঘন্টার মধ্যেই ভাতটা খেয়ে নেবেন। কিন্তু অনেকে কি করেন, কাজের জন্য ভাত খেতে দেরি করেন। তো সেক্ষেত্রে আপনারা ভাতকে কিভাবে টাটকা রাখবেন? ভাত অনেকক্ষণ ভালো থাকবে, এই অতিরিক্ত গরমেও ভাত খারাপ হবে না। তার জন্য আপনাকে কি করতে হবে, একটা ছিদ্রযুক্ত পাত্র ব্যবহার করতে হবে। তারপর ভাত ঠান্ডা হয়ে যাবার পর ভাতটাকে এইভাবে ঢেলে রেখে দেন। এই দেখুন, ভাতের মধ্যে যে দলা পাকানোগুলো আছে সেগুলোকে হাতে করে একটু ভেঙে নেন। এই দেখুন, ভাত গায়ে গায়ে লাগবে না, মানে একটা ভাতের সঙ্গে আরেকটা ভাত চিটিয়ে যাবে না, যদি আপনারা একটু লেবুর রস নামাবার আগে দিয়ে দেন। আপনারা এইভাবে একটা ঝুড়ি ঢেকে রেখে দেন যাতে করে বাতাস প্রবেশ করতে পারে। এইভাবে যদি আপনারা ভাত রাখেন তাহলে একটু দেরি হলেও কিন্তু অসুবিধা নেই, ভাত ভালোই থাকবে। ফ্রিজ ছাড়াও আপনি কিন্তু হয়ে থাকা ভাত বেশ কিছুক্ষণ পরে খেলেও ভাত নষ্টও হবে না, গন্ধও ছাড়বে না, পচেও যাবে না, টকও হবে না। ঠিক এইভাবেই ভাত আপনি রাখতে পারবেন। এরপর হলো শুধু তো ভাত নয়, তরকারিও টকে যেতে পারে। তার জন্য যে কোনো তরকারিকে আপনি ফ্রিজ ছাড়া কিভাবে টাটকা রাখবেন, টকবে না, গলবে না, পচবেও না। তার জন্য আপনি তরকারি হয়ে যাওয়ার পর ভালোভাবে বাতাসে ঠান্ডা করুন, ঢেকে রাখবেন না। খুব বেশি ঢেকে রেখে দিলে ঘাম পড়ে নষ্ট হয়ে যায়। তরকারি একটু খোলা অবস্থায় রাখুন। ঠান্ডা হয়ে গেলে পরে আপনার বাড়িতে যদি ফ্রিজ না থাকে, একটা মুখ খোলা পাত্রে আপনি জল নেন, জল নিয়ে এইভাবে তরকারিটা বসিয়ে রাখুন। পাত্র এমনভাবে ঢেকে রাখুন যাতে করে একটু বাতাস প্রবেশ করতে না পারে। আর সবথেকে বেটার হলো ঝুড়ি, এইভাবে ঢাকা দিয়ে দিলে বাতাস প্রবেশ করবে আর তরকারিটাও কিন্তু অনেকক্ষণ ভালো থাকবে। সিজনের একটা এফেক্ট এই গুঁড়ো মশলার উপরে পড়েই। কি হয় বলুন তো, এই গুঁড়ো মশলাগুলো মানে দলা পাকিয়ে যায়, ছোট ছোট দানা পাকিয়ে যায়। তো সেটার জন্য আপনারা কি করবেন, এত মশলা যখন কৌটোতে ঢেলেইছেন ফেলে দেবেন কি? একেবারেই না। এই মশলাগুলোকে ভালো রাখবার জন্য আমি একটা সহজ বুদ্ধি আপনাদের সাথে শেয়ার করছি। গুঁড়ো মশলার সাথে একটু করে লবণ মিশিয়ে রাখুন। লবণ মিশিয়ে রাখলে কি হয় জানেন তো, সিজনের এই ব্যাড এফেক্টটা পড়ে না, একদম ঝুরঝুরে থাকে, কোনো মতে গুটি পাকিয়ে যায় না, দলা পাকিয়ে যায় না। আর মশলা রাখুন ফ্রেশ, এইভাবেই নুন কিছুটা করে মিশিয়ে রেখে দেন। লঙ্কা গুঁড়োতে কিছুটা মিশালাম, এরপর দেখুন হলুদ গুঁড়োতেও কিছুটা আমি লবণ মিশিয়ে এইভাবে রেখে দেব। অবশ্যই ভালো কৌটো ব্যবহার করুন, তাহলে কিন্তু এই গুঁড়ো মশলাগুলো খুব ফ্রেশ থাকবে। বিস্কুট কি হয়, অনেক সময় মুচমুচে ভাবটা থাকে না। বিস্কুটকে মুচমুচে রাখার জন্য, মুড়িকে মুচমুচে রাখার জন্য আপনি কিন্তু চিনির ব্যবহার নিশ্চিন্তে করতে পারেন। বিস্কুট যাতে না মিইয়ে যায়, নরম হয়ে যায়, তার জন্য একটা ভালো জার ব্যবহার করুন। সবসময় টাইট করে ঢেকে রাখুন এবং এর সাথে কিছুটা চিনি মিশিয়ে 1 চামচ কি 2 চামচ চিনি ছড়িয়ে রেখে দেন। বিস্কুট থাকবে মুচমুচে, মুড়িও থাকবে মুচমুচে। বন্ধুরা, কোনো মতে নষ্ট হবে না। কোন টিপসটা আপনাদের ভালো লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ।